Good morning friends, Jash lifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আজ মঙ্গলবার, আকাশের অবস্থা, ওয়েদার মোটামুটি ভালো, মোটামুটি বলা ভুল, একদমই ভালো। সূর্যি মামা উকি দিচ্ছে, চোখে লাগছে। তো আজকে আপাতত বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। অনেকদিন পর মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করলাম, সো সবাই প্লিজ কন্টিনিউ করো। এ কি অবস্থা রে তোর? হুম, কি অবস্থা? দিদি তো স্কুল চলে যাচ্ছে, আজকে তুই কি করবি? কার সাথে খেলা করবি? কই রে, কোনো ঘুম ভাঙেনি। দিদির আজকে থেকে স্কুল শুরু, নতুন ক্লাস, তাই তো? Class five. যাও, দিদির এখানে জল, টিফিন সব গুছানো রয়েছে, নিয়ে নাও। তিতি, তিতি টিফিনটা ব্যাগে ঢুকিয়ে নাও, জলের বোতলটা ব্যাগে ঢুকিয়ে নাও। আর এ তো মনে হয় এখনও ঘুমে অন্দরমহলে রয়েছে, বেরাতে পারেনি এখনো। কী রে, কী রে, চোখ দেখো না, চোখ দেখো না, একদম পটল কুমার, চোখ দেখো না, পটল কুমার। চ চোখু মুখু ধুবি, চ। চলো, দিদি যাবে স্কুলে, সঙ্গে যাবে কে? কে যাবে সঙ্গে?
সঙ্গে আছে bhutu.
bhutu? bhutu থাকবে বাড়িতে, সঙ্গে যাবে পাপে। গুড মর্নিং বলেছ? বলো নি তো? হুম, গুড মর্নিং বলো। কি গো, চলো। দিদি হাম্পু দিয়ে দিল, কি হলো? চলো, tata tata. Good morning, good morning, good morning. ওরা ওয়াইনা রাখো না, কোলে ওটার ওয়াইনা, এটা ওটা কোলে ওটার ওয়াইনা, কোলে নাও, বুঝলো? ঘুম থেকে উঠে ওনার ওয়াইনা হয়, কোলে নাও, কোলে নাও। হুম, ওহো, কোলে নাও।
মর্নিং শেষ করে রান্না বান্না সেরে স্নান করে পুজো করে bhutuকে দিলাম খেতে। এবার অনেকেরই প্রশ্ন হতে পারে ওকে এখানে কেন এইভাবে খেতে দিয়েছো? কারণ হচ্ছে গিয়ে ওকে যদি আমি নিচে খেতে দিই তো এখন ও এই একটা করে মুখে নিয়ে সারা বারান্দা ঘুরে ঘুরে খাবে। আর এখানে খেতে দিলে কি হয় বলো তো, ঠিক একটা জায়গাতেই দাঁড়িয়ে একভাবেই ও খাওয়াটা কমপ্লিট করে। যাই হোক, ওকে খেতে দেওয়া হয়ে গেল। এবার আমি যাব মেয়েকে স্কুলে আনতে।
ভালো লাগছে।
দেখো তারপরে কি হয়।
এ bhutu, এখানে হিসি করেছে কে? হ্যাঁ, এখানে হিসি করেছে কে? ওখানটা এখানে হিসি করেছে কে? তুই তো এখানে কখনো হিসি করিস না, ওখানে কেন হিসি করেছিস?
তোকে বলা যাবে না, কিছু বলা যাবে না, যেখানে সেখানে হিসি করবি। এ কানটা দে তো, কান কই? চোখ দেখো না, পটল কুমার গান বলা হয়ে গেছে। ওখানে হিসি করেছে কে? ওখানে কে হিসি করেছে?
কেউ না, কেউ না, আর বাবা না, অন্য কেউ, অন্য কেউ।
হুম, আদরে আদরে বাঁদর হয়েছে একটা। দিদি চলে এসেছে স্কুল থেকে, দিদি এসছে, দুষ্টুমি শুরু হয়ে গেছে। চলো চেঞ্জ করো, চেঞ্জ করো, চেঞ্জ করো।
কি করছিল ঘরে? ঘরে কি করছিল তখন?
ঘরে মানুষে কি করে?
না bhutu কি করছিল
bhutu কি করে? ভূতুর কি কাজ?
বলো না।
ঘুমানো ছাড়া আর কি কাজ আছে ওর? হাগা, ওর খাওয়া দাওয়া, হাগা মোতা ঘুমানো, এছাড়া আর কি কাজ আছে? ভ্যাউ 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 করা। হ্যাঁ, এখানে হিসিকে করলো, এখানে হিসি হিসিকে করলো। ওকে কিছু বলা যাবে না, ওকে ওকে টুম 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 করে দাও একদম, টুম টুম করে দাও একদম, কিছু বলা যাবে না আবার। দে বাড়ি, পচা একটা ছেলে হয়েছে, যেখানে সেখানে হিসি করবে, কিছু বলা যাবে না ওকে। এই ওখানে হিসিকে করলো, দেখো ঘ করে আবার কে করেছে হিসি? চোখ দেখো না, চোখ দেখো না, এখানটা এখানটা নিয়ে নাও, ডাটগুলো আমি আমি সব নিয়ে নেবো, ডাটগুলো সব নিয়ে নেবো। ভেলকি দেখায়। সব কাজ শেষ হলো, খাওয়া দাওয়া সব কিছু শেষ হয়েছে। শেষ করার পর এই এখন একটু বেরিয়েছে বাইরে, একটু হিসি টিসি করিয়ে। কেউ এসছে? লালি এসছে? আরে আর যাবি না, আয় দাঁড়া, বাইরের কুকুর এসে গেছে, বদমাশি করবে এবার। এই চল, দেখেছ দেখেছ? ও ভালো, ওর কোনো রিয়াকশান নেই। দেখো একে দেখো, দেখেছো দেখেছো
লাঠিটা নিয়ে।
দেখেছো দেখেছো কে? আমার বাইরের ডগিগুলো ভালো, এইটাই বদমাস, এইটাই বদমাস। চল।